প্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম অভিনব পদ্ধতিতে আজব এক বক্সার মেশিন নিয়ে আসলো এই চাচা। শুধু তাই নয়, এই বক্সার মেশিনে ঘুষা দিয়ে নিজেদের শক্তি পরীক্ষা করছে হাজারো তরুণ তরুণী। প্রিয় দর্শক, তাহলে আমরা দেখব যে তরুণ না তরুণীর শক্তি বেশি। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন, আপনারা মজা পাবেন সম্পূর্ণ ভিডিও দেখলে। দুশো বিশ টাকা। এখানে যে এক ভাই আছে শক্তিশালী এক ভাই আছে, ভালো আছেন ভাই?
জি ভাই।
তো ভাই এখানে উনি বলছে যদি আপনি নয়শো নিরানব্বই করতে পারেন তাহলে ফ্রি, টাকা লাগবে না।
হুম,
পারবেন আপনি?
চেষ্টা করে দেখি, ট্রাই করে দেখি।
হ্যাঁ, দেখি কি করে হয়। কই দেখি দেখি কত টাকা হয়।
সাতশো সাতশো ছাপ্পান্ন।
সাতশো ছাপ্পান্ন। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আপনি তো ভালোই পারছেন।
না, ওইরকম আমি চেষ্টা করছিলাম যে নয়শো কত জানি বলছে, নয়শো নিরানব্বই চেষ্টা করছিলাম অনেক, কিন্তু
নয়শো নিরানব্বই করলে ফ্রি হইতে আরে আরেকটু লেগে তো মানে আটটু লেগেই পারতেন। এই আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনি একটু ট্রাই করবেন?
জি ট্রাই করতে এসেছি।
হ্যাঁ খোলেন দেই আপুর। এবার আমরা এই সুন্দরী আপুর দেখবো যে আপু আসলে কি করে দেখি। ভাইয়া কিন্তু সাতশো আটান্ন ওই পাশ থেকে নাও, ঘুরে দাও, ঘুরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জোরে মারবেন জোরে।
এখানে বসে দিব?
এই যে দেখেন সুন্দরী আপু এবার কিন্তু ফাটিয়ে দেবে, একবারে ফাটিয়ে দেবে দেখেন।
হ্যাঁ এটা মিস।
আর একবার, এটা মিসিং, এটা মিস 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 মিস।
হ্যাঁ হ্যাঁ, এটা মিস, এটা হবে না।
আরো
আঙ্কেল এটা কি হবে?
না, এটা তো উপরে ওঠে না, হবে না।
দিতে পারি নাই।
আটষট্টি উঠছে, আবার দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হয় নাই।
আটষট্টি উঠছে। এটা কি হইছে? এটা তো মিস হয়ে গেছে। দেখছেন আঙ্কেল এটা ছাড় দিল না, এটা হইলো।
আচ্ছা একটু ছাড় দিয়েন দিয়েন। আচ্ছা দিব, হ্যাঁ তো বলছে দিব, জোরে, হ্যাঁ জোরে।
আরো জোরে।
এইবার দেখি আপু কতটুকু পারছে। দেখেন দেখেন, দেখি দেখি কত দূর যায়।
তিনশো আটানব্বই।
আর দুইশো দুইশো ছিয়ানব্বই।
কেন?
আপুর শক্তি হলো দুইশো ছিয়ানব্বই। তো আপু কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
ভালো লাগলো না?
হ্যাঁ,
আপনার থেকে তার তো চার গুণ বেশি শক্তি।
কারণ আমার ভাই তো এর জন্য।
ছোট ভাই, আপনার বড় ভাই, তো বড় ভাইয়ের কিন্তু শক্তি সেই শক্তি।
না, আমার বড় ভাই। হ্যাঁ।
ফার্স্ট টাইম এই কারণে নয়শো নিরানব্বই তুলতে পারিনি।
আপনি পরবার পারবেন?
না পারবো না, পারবো না,
যদি পারেন আমি আমার পক্ষ থেকে ফিরি।
না না পারবো না,
হ্যাঁ আপু পারবেন?
না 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 আর না।
কতটুকু পারবেন বলেন? আর আর করবেন না?
না এটা এটা
তো দেখেন এখানে কিন্তু এই যে আপ, আচ্ছা পাঁচশো টাকা এই কয় টাকা রাখছে?
আপনি ওইটা ছাড় দিল বললো, এই যে টাকা রাখ, পঞ্চাশ টাকা রাখ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনাদেরকে দেখালাম কিন্তু দেখেন এটা শক্তি পরীক্ষা, ঘুষা দেয় কিন্তু শক্তি পরীক্ষা করা যায় এখানে। মানে বিশ টাকা যদি নয়শো নিরানব্বই করতে পারে তাহলে কিন্তু ফ্রি। আরেক ভাই চ্যালেঞ্জ করছে নয়শো করতে হলে ফ্রি। দেখি ভাইয়ের শক্তি দেখি দেখি এবার এই ভাইয়ের শক্তি দেখবো আমরা।
নয়শো বাহান্ন উঠেছি কালকে।
কালকে নয়শো বাহান্ন উড়াইছে, আজকে নয়শো করতে হলে ফ্রি, মানে চ্যালেঞ্জ। এই ভাই কি কৌশলে পারে আমরা সেটা একটু দেখবো, যে এইবার কৌশল দেখবো। দেখি আল্লাহ রে আল্লাহ, করছে কি মেশিন, মনে হয় মেশিন ফাটায় ফেলাইবো। দেখি আটশো আটাত্তর। আপনি কেমনে বুঝলেন?
আগে ওখানে শো করছে, এখানেই সেন্সরে মারার আগে ওখানে পিছনে মিটারে শো করে।
পিছনে না?
হ্যাঁ,
আটশো আটাত্তর। ভাই এটা কেমনে হইলো, কেমনে কি
এইটা ওই হয়তো একটু নরম দেখা, এই যে আগে যেটা মারছিলাম ওটা একটু শক্ত, শক্ত হলে আবার হিটটা হিটটা পাওয়া যায়।
হিটটা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার তো মেলা শক্তি মোটামুটি দেখা যায়। হ্যাঁ ভাই বিয়ে করছেন?
এ নর্মাল।
হ্যাঁ বিয়ে করে না, যুবক, এই জন্য একটু শক্তি বেশি, তাই তো? বিয়ে করলে একটু কমে যেত, তাই?
বিয়ে গেলে শক্তি আরো বারো হয়ে যায়।
আচ্ছা, মানে তখন একজনের দুইজনের শক্তি হইব, মানে যখন বউ হইব তখন স্বামী স্ত্রীর দুইজনের শক্তি একাত্র এই করবো না,
হ্যাঁ হ্যাঁ, এই গেলে নয়শো প্লাস হয়ে যাবে।
নয়শো প্লাস হয়ে যাবে না?
হ্যাঁ,
তো দুইজনেরটা মিলাইয়া না?
দুজনে মিলে
তো আসলে এটা আবিষ্কার করছে কি বলেন তো?
আবিষ্কার করছে কি বলতে পারবো না, সেটা আবিষ্কারক আমরা ক্রয় করেছি, এটা আর কি আমরা জানি। এটা আনছি আমরা ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
হ্যাঁ
দেখেন ঢাকা, ঢাকাতেও না যে এটা তৈরি করছে, ফরিদপুর থেকে তৈরি করা হয়েছে আজব এক শক্তি পরীক্ষা করা মেশিন। এর আগে আমরা দেখি যে শক্তি টাইনা পরীক্ষা করে, ওই যে ওই পাশে দেখছো, ওইটা কি আপনার পরিচিত হয় কেউ?
হ্যাঁ, ওটা পরিচিত। ওই টানাটানিও আছে, তারপর হ্যামার আছে, আর এই যে শক্তি ঘুষিও আছে, তিনোটাই বের করছে। এখন আরেকটা আছে হ্যামার জাতীয়, ওটা আমাদের আসতেছে আগামী
হুম,
চলো।
সপ্তাহে দুই তারিখে আসতেছে।
এখানে আসবে।
হ্যাঁ, এটা এখানে
তো এখানে আগামী সপ্তাহে কিন্তু নতুন একটি হামার জাতীয় সেটা কিন্তু আসবে। তো যাই হোক, সোহরাওয়ার্দী উদ্যানে আসার পরে আপনাদেরকে দেখালাম মানে আজব এক মেশিন শক্তি, ঘুষাদা শক্তি পরীক্ষা করা, মানে কি বলবো।
হাতুড়ি দিয়া বাড়ি।
যাই হোক, এই তাহলে এটার দাম কত?
এটা দাম মেবি কত, এক লাখ আশি, এক লাখ আশি হয়,
এক লাখ আশি দিয়ে নিছেন। তো প্রতিদিন কেমন ইনকাম হয়?
ভাই আপনি একটা মারেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন হয় মোটামুটি ভালোই হয়, তিন চার হাজার টাকা হয়,
হ্যালো ভাইয়া, আপনি একটা মারেন দেখি।
তিন চার হাজার টাকা হয়, মাশাল্লাহ ভালো। এক লাখ আশি টাকা খরচ করে বিদেশে যাওয়ার কি দরকার আছে? যদি তিন হাজার টাকাও হয় মাসে নব্বই হাজার টাকা। আপনারা পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে বিদেশে যান, লাভটা কি? বউ পোলাপান হালায় তুই চলে যান, পরে বউ মনে করেন টাকা পয়সা পাঠান, বউ নাই হয়ে যায়, লাভ আছে? কোনো লাভ নাই। তার থেকে এটা ভালো না বলেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, দেশে দেখে থাকা যায়, ফ্যামিলির সাথে সময় দেওয়া যায়।
দেশে থাকা যায়, ফ্যামিলির সাথে সময় দেওয়া যায়। হ্যাঁ,
এই যে যারা বিদেশে জায়গা বউ থুয়ে, তাদের অনেকেই বলে বোধাই, আসলে কি ঘটনা সত্য?
ওটা যার যার আসলে কি ফ্যামিলি চালাইতে গেলে বিদেশ যেতে হয়, বিদেশ যেতে গেলে সব টাকা পয়সা আপনার প্রবাসী প্রবাস
যাওয়ার পরে বেশিরভাগ প্রবাসীরা তো অনেক কষ্ট পায়, মনে করেন টাকা পয়সা যা আছে সব বউ বউর অ্যাকাউন্টে পাঠায়, পাঠানোর পর বউ বউ মনে করেন টাচ মোবাইল পাইয়া জামাই লাগে যেই সময় দিব তার চেয়ে বেশি সময় দেয়, মনে করেন যে।
ও ওইটা বোকামি, সব কিছু সব টাকা পয়সা বোর অ্যাকাউন্টে জমা করেন না, তাহলে বিপদে পড়বেন।
বন্ধু লাগে সময়টা বেশি।
হ্যাঁ, সব টাকা পয়সা বোর অ্যাকাউন্টে জমা করেন না, আর বোর কথা সব কিছু চললেন না, তাইলে কিন্তু বিপদে পড়বেন।
নিজেও কিছু সঞ্চয় করেন আলাদা গোপনে অ্যাকাউন্টে।
বউরে বলা যাবে না কয় টাকা ইনকাম হয়।
না, সত্য কথা কখনোই বলবেন না, তাহলে বিশ্বাস করবে না। আর যদি সত্য কথা বলেন তাহলেই মনে করেন ঝামেলা।
দর্শক, পৃথিবীতে সবকিছু বিশ্বাস করা যায়, আপনি বিষাক্ত সাপেরও বিশ্বাস করতে পারবেন, কিন্তু ঘরের বউরে বিশ্বাস করা যাবে না, তাই তো?
যে কোনো সময় পোল্ডি লইতে পারে।
যে কোনো সময় পল্টি লইতে পারে, আপনার থেকে আরো যদি বেটার কিছু পায়। তো যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আসলে দেখালাম সোহরাওয়ার্দী উদ্যানে এই শক্তি পরীক্ষা করা মেশিন, নান্নু মিয়ার মেশিন।
হ্যাঁ, নান্নু মিয়ার, নান্নু মিয়ার বক্সার, নান্নু মিয়ার, হ্যাঁ
তো আপনারা যদি সোহরাওয়ার্দী আসেন, এই যে রাজু ভাস্কর্যের এখান দিয়ে ঢুকেই কিন্তু আপনারা এখানে আসলে সোজা ঢুকলে নান্নু মিয়ার বক্সিং পাবেন, এখানে আসতে পারেন।
নান্নু মিয়ার বক্সিং পাবেন, নান্নু মিয়ার বক্সিং পাবেন, বেলুন শুটার আছে,
বেলুন শুটার আছে মাত্র বিশ টাকায়, আপনারা এখানে আসতে পারেন। এসে আপনারা আপনাদের শক্তি এবং আপনার প্রেমিকার শক্তিও কিন্তু এখানে পরীক্ষা করতে পারেন।
পরীক্ষা করতে পারবে।
তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।